ও বন্ধু, আরে তোর এক না আসিনু মুই খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি জানিস।
কে?
আরে বন্ধু না কই আর, খুবই সমস্যার মধ্যে। আরে তোর ঠে আসিনু এলা কইবা চাহাচ্ছ কথাটা, এলা তোর ঠে আসে না নাই?
কি তোর কথা? কি আছে?
10,000 টাকা লাগিল হে মোক।
টাকা নাইলে তো কি করবি?
হ্যাঁ শালা মুই গরু টরু বেচে শালা মুই দেশ দুইটা দিন পর।
টাকাটা কি করবি?
আরে ভাই না কইস, দুনিয়ার ঝামেলা, গরু টরু খাবার নাই, ফিড নাই, মন না কইলে অত কিছু কওয়া যায় তো বন্ধু মানুষ।
তো
এখন তোর ঠে যদি থাকে তাহলে মোক 10,000 টাকা দে,
টাকা তো নাই, এটাই তো সমস্যা।
একটু দেখ না ম্যানেজ ট্যানেজ করেন না।
তাহলে কিবার সুদের টাকা নাই?
আরে ভাই সুদের উপর নিলে তুমি নিবাই পানি নয় তো কেন তোর ঠে মুই আসিনি? তুই বন্ধু লোক হয়েছি এইটানে মুই আসিনি।
ধারে তো টাকা দেওয়া যায় না আজকাল রে, সুদের ছাড়া, এটা বুঝাই না।
আর মুই সারা 10 দিন পর দেশো সারা গরু টরু বেচে।
এর আগে 10 দিন কথা কই কতদিন পিছালো।
আর ওই কম হবাই পারে বন্ধু, বুঝাই পারছি। পাট
এর আগে তো যে বলে মঙ্গলবার নিল, কত 5 দিন পরে দিন, এবার 10 দিন 15 দিন 20 দিন এক মাস তোর টাকা নাই।
কি করবো তো এলা গরু বেচা যায় না, দাম কম মেলা, মনে করেন যে দুনিয়ার দেশত গন্ডগোল, বুঝিন না তুই।
চেংড়াটা যে টাকাটা নেগাইল রে, তো কোনো খবরই নাই। কলটা ঢুকে জন্য নেই।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই যে এর নাম্বারটাই বন্ধ। এটা মারাত্মক চেংড়াড়ি, আর প্রতিদিন বন্ধ কর। টাকা পয়সা ধার দেবো মানসিক ফালতু চেংড়া আমি দিবাই জানো টাকা। এই যে সিটার আমি জানো, এটা ওর বাপটার মতন হয়েছে এটা।
ইস মার বহিম দেখাল লোকটা ঘাস তুলেছিস তুই বন্ধু রে। এ বন্ধু 10,000 টাকা হবে নাকি তোর?
টাকা বল, কি কি
বিপদত পড়ি তোর বিপদত পড়ি আছি মুই তোর 10,000 টাকা মোক লাগে।
টাকা? টাকা তো নাই রে।
আরে না কহিস, মুই এখন খুব ঝামেলা পড়ি গেছি।
কি ঝামেলা?
আরে বাড়ি বাড়ি কেন না সমস্যা বাড়ি, বুঝা হয়েছি।
কি কি সমস্যা তোর?
এখন মনে করেন যে ওই টাকাটা না দিলে হবেই নেই মোক।
টাকা
ওইটা তো মুই পরে কহিম, একটু জ্বালা টাকাটা
টাকা নিব নিয়ে পারিস ভাই, কিন্তু টাকা ওই কদিন পর দিব?
15 দিন পর দিয়ে দিন।
15 দিন।
হ্যাঁ
15 দিন পর একদম কারেক্ট তো নাকি?
একদম কারেক্ট ভাই, কোনো মিস হবে নাই।
কারণ টাকা কিন্তু মন নয়, তোর বদির টাকা।
আরে তুই ওইটা কোনো ইয়া করিস না, টেনশনই করিস না, তুই খালি মোক খালি বাসা, খালি ওই বিপদটা তুই খালি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বাজার দেখা হ্যাঁ ওই যে পানের দোকানটা।
বাজারত তা আচ্ছা, মুই বাজার পানের দোকানত আচ্ছা চাটাও মোটে।
হ্যাঁ আর যা আর কি মুই গাড়ি ঘাস।
আচ্ছা আচ্ছা মুই কেন নিশ্চিন্তা থাকে নু।
আচ্ছা ঠিক আছে, তুই যা, মুই।
আচ্ছা আচ্ছা টাকা পয়সা নিনু নিয়ে তুমি শেষ, এলা দিলা টাকা কিনকে দিম। ও মোর মামার বেটা ভাইটা আইসেছে, এর একটু টাকা নিবা হবে।
কি
হ্যাঁ, কি খবর রে?
রে, কতদিন ঢাকা থেকে আসিল রে?
এই তো 2 দিন হয়েছে, কেমন আছিস তুই?
ও ভালো আছো, তুই কেমন আছিস?
এই তো ভালো।
লোকটা ঢাকা দিয়ে গেইল রে, গেইল কে এক না 15 দিন না রে।
আরে ভাই কই না, ব্যস্ত বুঝাই পারছি তখন সবাই সবার ব্যস্ত।
তুই মোর মামার বেটা ভাই, এক না খোঁজ খবর নিবা হবে নাই তো?
খোঁজ করে তো আজকে আসিনু তোমার বাড়ি, যাও কেমন আছে কেমন না।
আমারে বাড়ি যাবার তারি নিকলি যা, মুই তোমার তি যাবার তারি নিকলি সময়।
আমার বাড়ি যাবো, যাবো ভালো কথা, তাই চ আগে তোমার বাড়ি ঘুরে আসি।
হ্যাঁ হেলা ও হ্যাঁ বাড়ি পরে শুন, মুই যেটা দরকার তোমার তি যাবার চাইছি মুই।
কো।
এলা যাক পথতে দেখা পাইনি মুই, তা ভালোই হল। তুই মোক 15,000 টাকা দি।
টাকা?
হ্যাঁ বুঝাইছিস, মোক খুবই দরকার।
টাকা রে সে তোরে বাড়িতে তো ভেজাল টাকা।
হ্যাঁ ওই তোর ভাতিজি না পরীক্ষা দিবে, হ্যাঁ উঠে টাকা মুখ দিবা লাগে, ফর্ম ফিল আপ করিবা লাগিবে।
তো এখন টাকা কতদিন ছাড়া কি দিব?
হ্যাঁ টাকা তো হলে দিয়ে দিন,
তাও একটা অনুমানিক গেছে না, মোর দরকার আছে।
ধর মাসখানের মধ্যে দিয়ে দিন।
মাসখান দেরি কর না, মোর ফের ঢাকা দাম যাই আর এক ভেজাল আছে।
হ্যাঁ ঢাকা যাবোতে যাবো, মুই দিম সব ব্যবস্থা করিয়া, খালি মুই ফর্ম ফিল আপটা করো খালি খালি তোর ভাতিজি।
আচ্ছা ঠিক আছে, তুই আসিস সন্ধ্যার সময় বাড়ি আসিস নাকি?
সন্ধ্যের সময়
আমি তোমার যাবো যাইস না যাও, তাহলে আমি বাজার যাবো না, বাজার দিয়ে উপর দিয়ে টাকা।
বাজার যাবো, যা যা তাহলে যা, না বসি বসে গল্প সল্প করিয়ে আসিব।
গল্প সল্প বৌদি বাড়িতে আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা ঠিক আছে, আমি দেখা করে উপর দিয়ে বাজার যাই আর সন্ধ্যা।
হ্যাঁ যা। আর ফির তোর বৌদিক ফির কহিন না টাকার কথা।
আচ্ছা ঠিক আছে, বাড়ি আসিস তাহলে।
আচ্ছা।